Let's play, খেলাটা শুরু হয়ে যাবে এই মুহূর্তে। সুপ্রিয় দর্শক মন্ডলী, সেই বল প্রতীক্ষিত জেলা কাপের প্রথম বল, বোলার রায়হান বল করার জন্য প্রথম বলই বাকি ব্যাটার ব্যাটটা চালিয়েছেন এই মুহূর্তে। ফিল্ডার রয়েছেন সেখানে প্রস্তুত, একটি রান হবে প্রথম বল থেকেই একটিবারে। এরপরে ডেলিভারিটা এবার কিন্তু উড়িয়েছেন সরাসরি, রয়েছেন সেখানে গাজীপুরের রকি, রকি রয়েছেন প্রস্তুত এবং উইকেটের পতন ঘটলো এক রানের মাথায়, একটি উইকেট হারিয়েছে টিম সুনামগঞ্জ জেলা। বলে বোলার এগিয়ে যাচ্ছেন এই মুহূর্তে, দেখা যাক পরে ডেলিভারিটা এইবার কিন্তু স্কয়ার লেগের উপর দিয়ে that's huge maximum দ্বিতীয় ছয়টা আসলো এই মুহূর্তে ব্যাটার অলিউর রহমান খালেদ। প্রথম বল স্ট্রাইকে বাতি ব্যাটার অলিউর রহমান খালেদ, প্রথম বলেই প্রথম বলে উড়িয়েছেন ব্যাটার অলিউর রহমান খালেদ, সরাসরি বলটাকে পাঠিয়েছে সীমানার ওপারে। এই মুহূর্তে প্রথম বলে প্রথম বলে ব্যাটার মুহূর্তে স্ট্রাইকে ব্যাটার এই মুহূর্তে প্রথম বলে লং অফের উপর দিয়ে দুর্দান্ত একটি ম্যাক্সিমাম ব্যাটার প্রস্তুত, বোলার রয়েছেন প্রস্তুত এই মুহূর্তে স্ট্রাইকে ব্যাটার, প্রথম বল প্রথম বল ব্যাটার ব্যাটার চালিয়েছেন এই মুহূর্তে প্রস্তুত রকি স্ট্রাইকে batter Sakib, full toss delivery এবং ফুল টস বলে কিন্তু পরাস্ত করেছেন সাকিবকে। Wicket number two Rocky junior Rocky কিন্তু উইকেট আদায় করে নিয়েছেন। আমার শালম আহমেদ খুব সুন্দর লাইভ চলে, খুব সুন্দর মাঠ, ধন্যবাদ শালম ভাই আপনাকে। ওভারে পরে ডেলিভারিটা স্কয়ার লেগের উপর দিয়ে দুর্দান্ত একটি ছয়ের মার ব্যাটার অলিউর রহমান খালেদ, তার ব্যাট থেকে এই মুহূর্তে অলিউর রহমান খালেদ রয়েছেন প্রস্তুত এই মুহূর্তে স্ট্রাইকিং হ্যান্ডে, ক্যাচের মতো উঠেছে, ওয়ান্ডারফুল টেকেন, গুড ক্যাচ, চমৎকার এফোর্টটা দিয়েছে উইকেট কিপার।
ইসমাইল ইসমাইলকে আমরা লক্ষ্য করছি বোলিং মার্ক। ইসমাইল প্রথম ওভারে বোলিং শুরু করবেন, প্রথম বলেই সচরে খেলেছেন কভারের উপর দিয়ে। সুনামগঞ্জ জেলার দলীয় অধিনায়ক ইসমাইল টু সুহাগ দেবনাথ, খাটো লেন্থের ডেলিভারি, এবারে কিন্তু কাউকে রিটার্ন সুনামগঞ্জ জেলা। সুপ্রিয় দর্শক, আজকে কৃষি উপচারটি আমাদেরকে স্পন্সর করেছেন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ক্রীড়া সংগঠক ইংল্যান্ড প্রবাসী। এবারে কিন্তু লং অফ উইকেট ফেস করেছেন সাইফুল ইসলাম গোল্ডি বলে চারটি উইকেট হারিয়ে কোন দলের সমর্থন রয়েছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সানির কারারা পাহাড় দূরে কি মঞ্জুরি, what six নিয়ে মাঠে গড়িয়েছে এই টুর্নামেন্টটা। শাকিল হুসাইনকে আবার বোলিং এ নিয়ে আসা হয়েছে, প্রথম বলেই সচরে খেলার প্রচেষ্টা, ইনসাইড উইকেটে আঘাত এনেছে বল। এসে ভাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন পরবর্তী কমেন্টে। বল ক্যাচের মতো মেরেছে, ফিল্ডারে আছেন ইসমাইল এবং একেবারে বাউন্ডারি লাইনে। আর রকি শেষ ওভার বল করবেন, প্রথম বলেই সচরে খেলেছেন কভারের উপর দিয়ে।
ফিল্ডার চেয়েছে। ওভারের পরের বল, পরবর্তী ডেলিভারি ওয়ান্স এগেইন তুলে মেরেছেন লং অরিজিন দিয়ে হাওয়ায় হাওয়াতে বুলেট বেগিতে বল। সরকার যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। আলাউদ্দিন যুক্ত আছেন, বোলারকে চেঞ্জ করা আছে। প্রথম বলে কিন্তু সজোরে খেলার প্রয়াস এবং ফিল্ডার রকি আছেন এবং ক্যাচটা তালুবদ্ধ করেছেন তিনি, উইকেটের পতন ঘটলো।
তবে একশো সতেরোটি বল থেকে ওভারে পরের ডেলিভারিটা এই মুহূর্তে সোহাগ ব্যাটটা শেখ মহিমিন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওভারে পরের ডেলিভারিটা wonderfully taken, excellent catch, great effort, দুর্দান্ত একটি ক্যাচ। বা ফুল টস ডেলিভারি উড়িয়েছেন এবার স্মাইল, দুর্দান্ত একটি ছয়ের মার স্মাইলের ব্যাট থেকে। রয়েছেন বোলার সিয়াম, স্ট্রাইকে ব্যাটার রয়েছেন। ও উইকেটের পতন, উইকেট নাম্বার টু স্মাইল। আমরা ওভারে পরে বল, প্রথম বলে উড়ে যাচ্ছেন ব্যাটার শাকিল, স্কয়ার লেগের উপর দিয়ে বল সীমানার বাইরে, প্রথম বলে ম্যাক্সিমাম। ফেনী রকি সহ আরো অসংখ্য তারকারা রয়েছেন এই দলে। ক্যাচের মতো ক্যাচের মতো উঠেছে এবং তালুবদ্ধ করেছেন জানে আলম এই মুহূর্তে। সাইফুল ইসলাম গুলটি প্রথম বলটা ফেস করবেন, প্রথম বলে তার যাচ্ছা চিনিয়েছেন, কেন থেকে জিনের বাদশা বলা huge and maximum, that's a huge.
Helicopter Bablu সাজেদুরের পরবর্তী বল সজোরে খেলেছেন, হাওয়ায় খেলেছেন, দেখা যাক কি হয়। Going going over, what a fielding! বলের চমৎকার একটি দৃষ্টিনন্দন ফিল্ডিং এ লক্ষ্য। আলিফ লাইলা চিন যাকে বলা হয়, আলিফ লাইলা চিন ব্যাটটা চালিয়েছেন মিড উইকেটের উপর দিয়ে হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে বল সীমানার বাইরে ছটি রানের মার। পরে বল, ও মাই গড, গগন চুম্বী ছয় মার, কাউ কোনো রিজন ফাঁকা, বল পায়নি রক্ষা। সাইফুল ইসলাম গোল্ডি, আলিফ লাইলা চিন, আলিফ লাইলা চিন বলটাকে সীমানার বাইরে পাঠিয়ে দিয়েছেন মিড উইকেট দিয়ে। মঞ্চ আলিফ লাইলা চিন, চীনের বাচ্চা গোলি, ফুল শটটা চমৎকার, over the mid wicket of this field.
জানে আলম
Saiful Islam Goldy, চীনের বাচ্চা গোল্ডি ফ্লিক করে দিয়েছেন ক্যাচের মতন, ক্যাচটা হয়েছে সুনামগঞ্জ জেলা এই মুহূর্তে উইকেটটা তুলে নিয়েছে সাইফুল ইসলাম গোল্ডি, বিগ ম্যান, উইকেটের পতন, বিগ ফিশ।
কিন্তু তো ঝামেলা তো আগেই বলছি।
সজোরে খেলেছেন, বল সীমানার বাইরে। ছয়, দেখা যাক দশটি ছয় হাঁকাতে পারেন কিনা। পরে বল ফিল্ডার জানে আলমের দুর্দান্ত আরো একটি ক্যাচ। ত্রিশ রানের প্রয়োজন, চারটি বলে ছয়ের মার এই মুহূর্তে ব্যাটারের ব্যাট থেকে। পরে ball once again another sixer, এই ব্যাটারের প্রয়োজন। উনিশশো বারো পাঁচ বলে খেলা শেষে, শেষ বলে ছয়ের মাধ্যমে খেলাটা শেষ হবে। সুনামগঞ্জ জেলা কিন্তু ম্যাচটা জয়লাভ করে নিয়েছে এবং সুপ্রিয় দর্শক তারা কিন্তু পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করেছে। অভিনন্দন জানাচ্ছি।